Hello everyone, welcome back to my channel. আমি এখন ভেজিটেবল রোল বানাচ্ছি কিভাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো কিভাবে বানাই চলুন শুরু করি। প্রথমে আমি কয়েক রকমের সবজি কেটে নিয়েছি, আলু, গাজর, বরবটি, পেঁয়াজকলি। এগুলোকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবারে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে বিট লবণ। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। মশলাগুলোকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। কাঁচামরিচ দেইনি, বাচ্চারা খেলে মুখে পড়লে ঝাল লাগবে তাই। এবারে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। আবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মাঝারি করে ভেজে নিচ্ছি, কারণ এটা খুব ভাজা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকবে। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে সবজিটি একটু আঠালো হবে আর রোলটা বানানোর পরে আটকে থাকবে, তা না হলে ঝুড়ি ঝুড়ি খুলে পড়ে যাবে। আর খেতেও ভালো লাগে, চিনিটা দেওয়ার কারণে স্বাদটাও একটু বেশি হয়। তো সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি রোলের জন্য আটাটা রেডি করে নিচ্ছি। কড়াইতে পানি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে পানিটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আটা। আমি তীর আটা ব্যবহার করছি। আটাটা দিয়ে এবারে ভালো করে খামিরটাকে করে নিচ্ছি। আমরা যেভাবে রুটি বানাই ঠিক ওই রকম করেই আটাটা রেডি করে নিতে হচ্ছে। আপনারা চাইলে আলাদা গুলে ফ্রাই প্যানেও রুটির মতো সেকে বানিয়ে নিতে পারবেন। আমার এইভাবে করতে ভালো লাগে, তাই আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। এবারে রুটির মতো ছোট ছোট লেচি কেটে বেলে নিতে হবে। আমি সব কিছুই ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বানানো খুব সহজ হয়। আমি সব রেডি করে নিয়েছি, এবারে বেলে নিচ্ছি। আর রুটিটা খুব বেশি মোটাও হবে না, পাতলাও হবে না, ওরকম করে বেলে নিতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার রুটি হয়েছে। এখন আমি একটা আঠা বানিয়ে নিচ্ছি। আটার সঙ্গে পানি দিয়ে সামান্য পরিমাণে মিশিয়ে নিলেই আঠা হয়ে যাবে। তো এবার আমি রোলটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। রুটির উপরে সবজির পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারবেন।
পরিমাণ মতো সবজি দিয়ে এবারে দুধ হারটাকে আস্তে করে চেপে লাগিয়ে দিচ্ছি। এবারে আস্তে করে গোল করে রোলটা বানিয়ে নিচ্ছি। মুখের দিকে এসে যে আঠাটা বানিয়েছিলাম সেইটা লাগিয়ে দিচ্ছি, যেন তেল ঢুকতে না পারে। তো হয়ে গেল আমার রোল বানানো। আমি আর একটা রোল বানিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা রোল বানিয়ে নিতে হবে। আর আপনারা বানিয়ে চাইলে ফ্রিজেও রেখে দিতে পারবেন, নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে। নর্মাল ফ্রিজে রেখে 2-3 দিন খেতে পারবেন ভেজে, আর ডিপ ফ্রিজে রেখে কয়েকদিন খেতে পারবেন। তো এইভাবে করে আবার বানিয়ে নিতে হবে। আবার আঠা লাগিয়ে নিচ্ছি। তো আমার রোল হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে রেখে দিয়েছি। এবারে আমি এর উপরের যে আবরণটা দিতে হবে সেটা রেডি করছি। এর জন্য আমি দুটো ডিম ফেটে নিয়েছি ব্রেড ক্রাম। আর এই ব্রেড ক্রামটা গুলশান মার্কেট থেকে কিনে নিয়ে আসলে আপনি 1 কেজি 200 টাকা নিবে, অনেকটা দিন খেতে পারবেন অনেক কিছু বানিয়ে। তো আমি ডিমে গড়িয়ে এখন ব্রেড ক্রাম দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পরে ভেজে নিব। এরকম প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। আপনারা শুরু থেকে দেখলেই বুঝতে পারবেন আমি কত সহজে রোলগুলো বানিয়ে ফেলেছি। তো আমার রোলগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো 10 মিনিট পরে আমি এসেছি, এখন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবারে গরম তেলে 4-5টা করে ছেড়ে দিচ্ছি। আর ডুবানো তেল দিয়েছি যে কারণে বেশি নাড়াচাড়া করতে হবে না, উল্টাপাল্টা করতে হবে না, উপর থেকে নিচ পর্যন্ত ভাজা হয়ে যাবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া ঘুরিয়ে দিলেই হবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আশা করব আমার এই ভিডিও দেখে একটা সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তো রোল ভাজা প্রায় হয়ে গিয়েছে, আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর উপরটা এত ক্রিস্পি হয় আর ভিতরটা নরম, মানে খেতে খুবই ভালো লাগে। আপনারা একজন আসলে দিতে পারবেন, নিজেরা খেতে পারবেন, আর বাচ্চাদেরকেও দিতে পারবেন। খুব সুন্দর একটি খাবার, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।